একটা প্রবাসী যতই চেষ্টা করুক মন থেকে যে আমি ভালো থাকবো, সে কখনোই ভালো থাকতে পারবে না। কারণ তার ফ্যামিলির কথা যখন মনে পড়ে তাকে তখন ভালো থাকতে দেয় না। ফ্যামিলির চাপ, সংসারের খরচ, এটা সেটা, অনেক ধরনের টেনশন একটা প্রবাসীর মাথায়। আসলে ছেলে মানুষের যে কতটা কষ্ট, মানে এখন এই প্রবাস জীবনে না আসলে হয়তো বুঝতে পারতাম না, কারণ আমি অনেক কাছ থেকে অনেক কিছু দেখতেছি, সেই জন্য আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। আসসালামু আলাইকুম ইমরান, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। এই প্রবাসে আসার পরে আমি বুঝতে পারলাম যে এই প্রবাস নামক জীবনটা অনেক কঠিন, এটা কোনো সহজ মানে জীবন না। যারা এখানে আসছে ছোট বড় সবাই জানে যে এই প্রবাস জীবনটা মানে মানুষের কত কিছু হারায় ফেলে। এই যে ছয় বছর ধরে আসছি, আমি জানি না আমার জীবনে মানে আমি কত কিছু হারাইছি, কত সুন্দর সুন্দর মুহূর্ত হারাইছি, কত মানুষ আপনজন হারাইছি। এই ছয় বছরের অভিজ্ঞতা থেকে আমি অনেক কিছু শিখছি, আর সেটাই মানে আজকে মানে কেমন মানে লাগতেছে এই জন্য আমি শেয়ার করতেছি। একটা ভাইয়ার ভিডিও দেখছি কিছুক্ষণ আগে, আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। ভাইয়াটা মারা গেছে, যখন ওনার ওয়াইফকে ফোন দিছে, আসলে বাড়িতে এমন একটা মানে কাণ্ড হয়ে গেছে, তারা এত পাগল হয়ে গেছে, কিন্তু মানুষটাকে সময় থাকতে কেউ বোঝে নাই। এটাই সবাই টাকার যখন সময় আসে তখন টাকার জন্য মানুষ কেমন করে, আবার মানুষটা যখন শেষ হয়ে যায় তখন মানুষটার জন্য কেমন করে। আসলে সময় থাকতে মানুষ মানে কোনো কিছুরই মূল্যায়ন দিতে জানে না। আমি সেই ক্ষেত্রে এই জিনিসটা আসলে বললাম। আজকে ওই ভিডিওটা দেখার পর মনটা খুব খারাপ হয়ে গেছে। আর আজকে বিশেষ করে বৃহস্পতিবার রাত, আমরা প্রত্যেক বৃহস্পতিবারই চেষ্টা করি ছুটির দিন, ওই দিন আমরা চেষ্টা করি যে বাসায় কিছু করব, বা বাসায় কোনো কিছু না করলে বাহিরে চলে যাই ঘুরতে। তো আজকে আমার ভাইয়া ছুটি পাইছে, ছোটো ভাই, সেই জন্য ভাইয়ের সাথে একটু মজা করলাম আর এই আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করতেছি। খুবই কষ্ট লাগছে আজকের ওই ভিডিওটা দেখার পরে, আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে। আসলে এই ছয় বছর হয়ে গেছে, অনেক কিছু হারাইছি আমার জীবনে আমি। তো সেই ক্ষেত্রে আর কি কথাগুলো আপনাদের কাছে শেয়ার করলাম, কারণ আপনারা আমার একটা পরিবার, সেই জন্য। আর সকিনার আম্মুকেও আমি দুইটা ইয়া দিয়ে দিলাম, কারণ ওনারা দেখছি ওনার হাজব্যান্ড আসার পরে মানে আমাদের সাথে একটু হেল্প করছিল, তো সেই জন্য আরও একটা ইয়া লাগছে। আর ওখানে সকিনা ঘুমাই গেছে, ওরা দরজা লাগাই দিছে, সেই জন্য ভাবলাম যে দিয়ে দিই, কারণ ওরা আমাদের হাতের সব ধরনের রান্নাই খায়, ওরা বাঙালি খাবার অনেক পছন্দ করে এবং আমাদের সাথে মিশতেও অনেক পছন্দ করে, ওনাদের সাথে আমরা অনেক মিশি। তো যাই হোক, আজকের এই হলো আমাদের মানে ছোট্ট একটা আয়োজন ছিল, কারণ আমরা সবসময় এর চেয়ে বড় কিছু করি, কিন্তু আজকে আসলে মন মানসিকতা তেমন একটা ভালো ছিল না, বিশেষ করে আমার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।